আমরা তিন দশমিক একের নবম দশম শ্রেণীর তিন দশমিক একের নবম নম্বর অঙ্কটা করব। এখানে বলছে a plus b plus c is equal nine, a b plus b c plus c is equal একত্রিশ হলে a square plus b square plus c স্কোয়ারের মান কত?
ভালো আছে। দাগটা দিলে তুলে দেন।
ঠিক আছে, তো দেখো একদম সহজ অঙ্ক। আমরা জানি a square plus b square plus c square is equal একটা সূত্র আছে a plus b plus c whole square minus two into a b plus b c plus c, ঠিক আছে, two into a b plus b c plus c. এখন দেখো আমি সরাসরি মান বসাবো, a plus b plus c এর মান কত? নাইন, দিলাম nine whole square minus two into a b plus b c plus c এর মান কত? একত্রিশ, একত্রিশ থার্টি ওয়ান। এখন নয়ের যদি আমি স্কোয়ার করি, নাইনের স্কোয়ার করলে নয় নং কত? একাশি মাইনাস একত্রিশ দোকানে বাষট্টি, একত্রিশ দোকানে সরি একত্রিশ দোকানে কত? বাষট্টি। তো এখন একাশি থেকে যদি আমি বাষট্টি বাদ দিই তাকে তিন আছে নয়, নয় এক সাত উনিশ, কত হইতেছে আমার? এই যে দেখো আমি এগারো থেকে দুই বাদ দিলে থাকে নয়, হ্যাঁ, আর আট থেকে সাত বাদ দিলে থাকে কত? উনিশ। তাহলে আমি কি পাইতেছি? সুতরাং a square plus b square plus c square is equal কত? নাইনটি। আনসার হয়ে গেছে, তুমি খুব সুন্দর একটা আনসার, ঠিক আছে। দেখো খুব সুন্দর আরেকটা অঙ্ক বলছে a square plus b square plus c square is equal nine এবং a b plus b c plus c is equal eight হলে a plus b plus c whole স্কোয়ারের মান কত? তা আমার কি বের করতে হবে? A plus b plus c whole স্কোয়ারের মান বের করতে হবে। একদম সহজ একটা সিম্পল, আমরা একটা সূত্র জানি যে সুতরাং a plus b plus c whole square is equal a square plus b square plus c square minus two sorry plus plus two into a b plus b c plus c, ঠিক আছে। তাহলে আমি কি বললাম? A plus b plus c whole square is equal a square plus b square plus c square plus কি two into a b plus b c plus c. একদম সিম্পল সূত্র, এগুলো সূত্র মুখস্থ রাখতে হবে, ঠিক আছে। তো দেখো a square plus b square plus c square মান কত? নাইন, দিলাম nine plus two into a b plus b c plus c এর মান কত? এইট। তাহলে কি হইতেছে আমার নাইন প্লাস আট দোকানে ষোলো, নয় আর ষোলো যোগ করলে কত হয়? তোমার পঁচিশ, টোয়েন্টি ফাইভ, ঠিক আছে। এই যে আনসার হয়ে গেছে আমার a square plus a plus b plus c whole square মান কত? টোয়েন্টি ফাইভ, ঠিক আছে। তো দেখো এখানে খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক নাম বলছে, একটা অঙ্ক বলছে যে a plus b plus c is equal six, a square minus a square plus b square plus c square is equal চোদ্দ হলে আমার বলছে a minus b whole square plus b minus c whole square plus c minus a whole square এর মান নির্ণয় করতে হবে। এখন দেখো এই যে মানগুলো আছে এই মানগুলো অঙ্কগুলো যদি আমরা সলভ করতে চাই তা আমাদের ফার্স্টে কি করতে হবে? Two into a b plus মানে a b plus b c plus c এর মানটা বের করে নিতে হবে। কার মান বের করে নিতে হবে? A b plus b c plus c এর মানটা আমরা বের করে নিতে হবে, ঠিক আছে।
তো দেখো আমার ফার্স্টে আমার ফার্স্টে two into A B plus B C plus C A, আমার A B plus B C plus C এর মানটা আমি একটু বের করে নিব। তো আমরা জানি সূত্রটা কি, two into A B plus B C plus C is equal কি A plus B plus C whole square minus A square plus B square plus C square, ঠিক আছে? A square plus B square plus C square, A square plus B square plus C square. এখন দেখো আমি এখানে মান বসাই দিব, A plus B plus C whole square minus A square plus B square plus C square. A plus B plus C এর মান কত? সিক্স, দিলাম six whole square minus A square plus B square plus C square মান কত? চোদ্দ, ঠিক আছে? তো সিক্সটা যদি আমি স্কোয়ার করি ছয় চোদ্দ কত? ছত্রিশ মাইনাস চোদ্দ, তাহলে কি হইতেছে আমার ছত্রিশ থেকে চোদ্দ বাদ দিলে টু টু বাইশ। এখন কার মান বাইশ বাইশ আসছে? Two into A B plus B C plus C এর মান কত? বাইশ। তা আমার মান লাগবে কার? সুতরাং A B plus B C plus C A is equal কি হবে? এই যে দেখো টু এদিক দিয়ে গুণ ছিল, এদিক দিয়ে কি হবে ভাগ, তাহলে কি বাইশ ভাগ দুই কাটলে তাকে কত? এগারো। সুতরাং আমরা কি পাইছি? A B plus B C plus C A is equal eleven. আমরা কিন্তু একটা মান পাইছি। আমি এটা একটা সমীকরণে ধরে নিই, এক নং সমীকরণ। এই সমীকরণ আমি মানটা নিয়ে নিলাম, ঠিক আছে? তো দেখো আমরা কিন্তু মানটা বের করে নিয়েছিলাম, A B plus B C plus C is equal eleven পাইছি। এখন আমি এই অঙ্কের সমাধান করব। সুতরাং আমি একটু পেজ নেই কারণ জায়গা নিবে। A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square এর মান নির্ণয় করতে হবে। তো এর জন্য একটা সূত্র আমার প্রয়োগ হবে যে আমরা জানি A minus B whole square একটা উৎপাদকের সূত্র ছিল A square minus two A B plus B square. এই সূত্রটা আমরা প্রয়োগ করবো, A square minus two A B plus B square, এই সূত্রটা প্রয়োগ করবো। তো দেখো আমি প্রথমে এটা সূত্র লিখবো, এই যে A minus A minus B whole square সূত্র কি হবে? A square minus two A B plus B square, এই যে প্লাস প্লাস দিলাম। B minus C whole square সূত্র কি হবে? B square minus two B C plus C square, ঠিক আছে? এই যে প্লাস, এই যে প্লাস দিলাম। C minus A whole square মান কি হবে? C square minus two C A plus A square, ঠিক আছে? এই যে কিন্তু আমি সূত্র লিখে নিলাম। এখন একটা কাজ করবো কি, এ স্কোয়ার বি স্কোয়ার, হ্যাঁ তাহলে এখানে এ স্কোয়ার এ স্কোয়ার একটা, এন একটা, তাহলে দুইটা, তাহলে লিখবে two A square plus B square কয়টা আছে? একটা, দুইটা, তাহলে লিখবে টু বি স্কোয়ার যোগ করলে হবে টু বি স্কোয়ার, ঠিক আছে? সি স্কোয়ার কয়টা? প্লাসের একটা, এন এর প্লাসের একটা, তো দুইটা, তাহলে লিখবে two plus two C square, ঠিক আছে? এরপরে কি আছে? Minus two A B, minus two A B, এরপরে কি আছে? Minus two B C, two B C, এরপর কি আছে? Minus two C A, minus two C A. এই যে আমরা মানটি নিয়ে নিচ্ছি। এখন দেখো এখান থেকে আমরা টু কমন নিই, এখান থেকে টু কমন নিই, এখান থেকে যদি আমি টু কমন নিই তাহলে কি two into A square plus B square plus C square. Minus two যদি কমন নিই থাকে কি A B plus B C plus C, ঠিক আছে? এখন দেখো আমি মান বসাই দিব। এই এখন এখানে দেখো আমি মাইনাস টু কিন্তু কমন নিচ্ছি, মাইনাস টু কমন নিলে মাইনাস, এই যে মাইনাস টু কমন নিলাম, রইল কি এ বি মাইনাস টু এসে বলছে, এই মাইনাসে মাইনাসে প্লাস বিসি, হ্যাঁ এই মাইনাস আর এই মাইনাসে কি প্লাস সি, আর টু তো কমন চলে আসছে, ঠিক আছে? আচ্ছা এরপর বুঝতে পারো দেখো এই মাইনাস দিয়ে যদি এ বি রে গুণ করি মাইনাস টু এ বি, এই মাইনাস টু দিয়ে বি সি রে গুণ করলে প্লাসে মাইনাসে প্লাসে মাইনাস বা প্লাসে মাইনাসে মাইনাস টু বিসি, আর এটাতে যদি গুণ করি তাহলে হবে এই মাইনাস আর প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস টু সি, ঠিক আছে? এখন আমরা সরাসরি মান বসাই দিব। A square plus B square plus C square মান আমাদের জানা আছে চোদ্দ, দিলাম টু ইন্টু চোদ্দ minus two into A B plus B C plus C এর মান কত ইলেভেন, এই যে ইলেভেন, এই যে ইলেভেন দেওয়া আছে। এখন আমরা কাজ করতে পারি চোদ্দ দোকানে আঠাশ মাইনাস এগারো দোকানে কত বাইশ, তাহলে কি পাইতেছি আঠাশ থেকে বাইশ বাদ দিলে সিক্স। সুতরাং আমাদের এটার মান কি ছিল S A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square মান কত সিক্স। এই হলো আমাদের আনসার, খুব সুন্দর সমাধান, ঠিক আছে?